নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে 29 এবং 30 নম্বর শ্লোক। এবং একটাই কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ভগবদ্গীতার আগের শ্লোকের ভিডিও বা এপিসোডগুলো দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্টে যাবেন এবং সেখানে আপনারা আমার শ্রীমদ্ভগবদ্গীতার আগের শ্লোকের ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ অধ্যায় থেকে 29 এবং 30 নম্বর শ্লোক। প্রথমে আমরা 29 নম্বর শ্লোক আলোচনা করব। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তৎ বিদু কৃৎস্নম অধ্যাত্মং কর্ম চাখিলম। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যারা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভের জন্য কেবল আমাকে আশ্রয় করে সাধন করেন, তারা সনাতন পরমব্রহ্মকে সমগ্র অধ্যাত্ম বিষয়কে অর্থাৎ জীবাত্মা রূপে প্রকাশিত সগুণ ব্রহ্মকে ও সমুদায় কর্মতত্ত্ব জানতে পারে। কিসের জন্য মানুষ পরমেশ্বর ভজনা করে? শ্রীকৃষ্ণ বলছেন, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভের জন্যই লোকে আমার উপাসনা করে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। যারা মুক্তি লাভ বা ঈশ্বর লাভের জন্য সাধনা করেন এবং সৎকর্মের দ্বারা চিত্তকে শুদ্ধ করেন, তারা সর্বব্যাপী নির্গুণ ব্রহ্মকে, জীবাত্মা রূপে প্রকাশিত সগুণ ব্রহ্মকে এবং সকল প্রকার কর্মের তত্ত্ব জানতে পারেন। অর্থাৎ পরম ব্রহ্মকে যিনি জানেন, তার কাছে কিছুই অজানা থাকে না। বাস্তবিক যখন মানুষের মনে বৈরাগ্য আসে, তখন সংসার তার কাছে তিক্ত হয়ে ওঠে। সংসার আবর্ত থেকে মুক্তি লাভের জন্য তখন সে ঈশ্বরের শরণাগত হয়। এই শুভ মুহূর্ত যার জীবনে দ্রুত আসে সে ভাগ্যবান। আলো যেমন অন্ধকারকে ঘুচিয়ে দেয়, তার মনের অন্ধকারকেও তেমনই মুছে দেয় ঈশ্বরের কৃপারূপ সূর্য। এই সূর্য আত্মজ্ঞানের সূর্য, প্রথমে সগুণ ব্রহ্ম, পরে নির্গুণ, প্রথমে দুই, পরে এক। যিনি ব্রহ্মকে জানেন তার কাছে ঐহিক বা আধ্যাত্মিক বিষয় অজ্ঞাত কিছু থাকে না। তিনি যেমন সমগ্রভাবে আধ্যাত্ম প্রকৃতিকে জানতে পারেন, তেমন অখিল কর্মতত্ত্বও জানতে পারেন। তিনি তখন সর্বজ্ঞ। এবার আমরা আলোচনা করব জ্ঞান বিজ্ঞান যোগ থেকে সপ্তম অধ্যায় অন্তিম শ্লোক 30। সাদি ভূতাদি দৈবং মাং সাধি যজ্ঞং চ যে বিদুত প্রয়াণ কালেহোপি চ মাং তে বিদুর্যুক্ত চেতস। অর্থাৎ এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যারা অধিভূত, অধিদৈব ও অধিযজ্ঞের সঙ্গে বিদ্যমান সমগ্রভাবে আমাকে উপাসনা করেন, সেই সকল সমাহিত চিত্ত ব্যক্তি মৃত্যুকালেও আমাকে স্মরণ করেন এবং ফলত আমার স্বরূপ প্রাপ্ত হন। পূর্ণকর্মা ব্যক্তিগণ ঈশ্বরকে সমগ্র ভাব জানেন, অর্থাৎ অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের সঙ্গে তাকে জানেন। কখনো ভগবানকে ভোলেন না। যাদের মন যোগযুক্ত তারা এই বিষয়গুলি বোঝেন। স অধিভূত অধিদৈবং অধিযজ্ঞ, যিনি প্রকৃতির নশ্বর জড়বস্তুরূপে প্রকাশিত অপরা প্রকৃতি, যিনি প্রকৃতির দীপ্তিমান আমাদের অন্তরের চৈতন্য আত্মা ও দেবী রূপে, মাফ করবেন, দৈবী রূপে প্রকাশিত পরা প্রকৃতি রূপে, এবং যিনি যাগযজ্ঞাদি ঐহিক ও আধ্যাত্মিক সকল কর্ম নিয়ন্ত্রণ করেন, সবই ঈশ্বরের স্বরূপ। সমস্ত বস্তু কর্মের পিছনে এক ও অনন্ত সত্তা বা আত্মাই রয়েছেন। ফলে যারা ভগবানের এই সমগ্র স্বরূপ জানতে পারেন, তারা জীবনের শেষ মুহূর্তে মৃত্যুর পূর্বেও আমাকে জানতে পারেন। তাদের চিত্ত সর্বদা ভগবানের সঙ্গে যুক্ত থাকে এবং ভগবানও তার হৃদয় সর্বদা অধিষ্ঠিত থাকেন। কাজেই তিনি ভগবানকে স্মরণ করতে করতে এই সংসার থেকে মুক্তি লাভ করেন। এই ভগবান বলেছেন, এমনকি মৃত্যুর সময় সমস্ত ইন্দ্রিয় যখন শিথিল হয়ে পড়ে, তখনও তার ঈশ্বর চিন্তা নিঃশ্বাসের মতো স্বাভাবিকভাবে হয়ে থাকে। তা সম্ভব হয় মানুষ যদি শৈশব থেকে ঈশ্বর চিন্তা অভ্যাস করে। ভগবান শ্রী বেদ ব্যাস বিচরিত লক্ষ শ্লোকাত্মক শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ্গীতারূপ শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় আজ সমাপ্ত হইল। খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।